নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদের ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো সকালবেলা উঠছি, কিন্তু অনেক সকালে উঠে সকল কাজ টাজ করে তারপরে তোমাদের কাছে আসতেছি। মেয়ে স্কুলে ছিল, মানে স্কুলে যাবে আজকে, এই কারণে মানে সকালে প্রাইভেটও ছিল, সব মিলে অনেক কাজ। সকালের খাবার, রাতের মানে দু সরি দুপুরের খাবার একবারে করে নিয়েছি, কারণ ওকে টিফিন দিতে হবে, আর বাসায় আসবে না, সে কারণে সব কিছু কমপ্লিট করে নিয়ে কাজটা শেষ করে স্নান করে পুজো দিয়ে তারপরে আসতেছি তোমাদের সঙ্গে। তো এদিকে কিন্তু বিছানা ওঠানো আমার হয়ে গিয়েছে, কারণ বললাম না মোটামুটি সকল কাজই কমপ্লিট করেছি, করে নিয়ে তারপরে আর কি করতেছি, কারণ আসলে ভিডিও করার কোনো মানে ই পাই নাই কাজ করতে করতে, যেহেতু একা হাতে ভিডিও করতে হয়। তো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে দেখো এপাশে রান্নাঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। সব মাজা ঘষা পরিষ্কার, রুটি করেছে, বেলনা চাকতি ধুয়ে উপর দিয়ে রেখেছি, জলের বোতল মানে ভরে রাখছি, কিন্তু শুধু ময়লাটা ফেলা হয় নাই। আর এপাশে দেখো মেয়ের ঘরেও বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর রান্না তো করেছি, রুটিও করেছিলাম, সেটা তোমাদের সোহাগের ঘরটাও মানে সব ঘরে মোটামুটি পরিষ্কার করা হয়েছে। আর দেখো গান শুনতেছিলাম আর কাজ করতেছিলাম, একা একা কাজ করতে, গান শুনে কাজ করতে বেশ ভালোই লাগে আমার। তো তারপরে দেখো এই যে মোট যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেটা একটু ধুয়েছি, আর এখানে কাপড় তো ছিল, কাপড় তো প্রতিদিনই থাকে আমার, সেটাও করবো। তারপর তোমাদেরকে রান্নাটা একটু দেখিয়ে দিই। রান্না হচ্ছে কচু দিয়ে তেলাপোয়া মাছ যেটা নিয়ে এসেছিলো সেটা করেছি, আর করলা ভাজা, সকালে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম সেটা আর কি আছে ভাত, আর এই পাশে দেখো রুটি, আর রুটিও করে রেখেছি একবারে রাতের মনে। তো তারপরে মেয়ে আসলো প্রাইভেট টাইভেট করে আসছে মানে সন্ধ্যাবেলা। তো বলতেছিলাম একটু না বাইরে যাব, তো তার কারণে হালকা একটু রেডি হলাম। আর দেখো মুখে ব্রণে ভরে যাচ্ছে, সামনে পূজা, তারপর কত ব্রণে ভরে যাচ্ছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও ছিল না। তো মেয়ে দেখো কি খাবে এটা ওটা করতেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি।